হায় হায়, কামিনী তো মিশ্রির উপর কালো জাদু করে, যার কারণে মিশ্রি তো ঘন্টুকে ব্যালকনির উপর থেকে ফেলে দিয়ে মেরে ফেলতেই যাবে। ঠিক তখনই তো কামিনী তো সেখানে চলে আসে এবং অবস্থি পরিবারের সকলকেই ডাকতে লাগে। সকলেই তো তখন সেখানে চলে আসে এবং এসব দেখে তো সকলেই একদম ঘাবড়ে যায়। সকলেই তো তখন মিশ্রিকে ব্যালকনির উপর থেকে ঘন্টিকে ফেলে দিতে বারণ করে, কিন্তু মিশ্রির উপর কালো জাদু করার কারণে তো মিশ্রি কারোই কোনো কথা কোনোভাবেই শুনতে পারে না। কিন্তু একটা পর্যায়ে গিয়ে তো আমরা দেখতে পাই মাতারানির ঘুমটা উড়ে গিয়ে তো মিশ্রির মাথায় পড়ে, যার কারণে মিশ্রি তো একদম স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং এসব কিছু দেখে একদম আশ্চর্য হয়ে যায়। এরপর তো মিশ্রি ঘন্টিকে নিচে নামায় এবং ঘন্টি তো একদম ভয় পেতে লাগে। ঠিক তখনই তো কামিনী ঘন্টিকে নিচে আসতে বলে ঘন্টি তো দৌড়াতে লাগলে মিশ্রি তো ঘন্টির পিছনে দৌড়াতে লাগে এবং একটা পর্যায়ে গিয়ে তো আমরা দেখতে পাই হোঁচট খেয়ে ব্যালকনির উপর থেকে পড়ে যেতে লাগবে। ঠিক তখনই মিশ্রি তো ব্যালকনিটা হাত দিয়ে শক্ত করে চেপে ধরে এবং বাড়ির সকলেই তো তখন একদম ঘাবড়ে যায় এবং কি করবে কিছুই বুঝতে পারে না। একটা পর্যায়ে গিয়ে অর্জুন তো মিশ্রিকে বাঁচিয়ে নেয়। শুধু তাই না, অন্যদিকে তো আমরা দেখতে পাই অর্জুনের দাদি তো মিশ্রির প্রতি রেগে যায় এবং মিশ্রিকে তো ঘন্টিকে মেরে ফেলতে চাওয়ার অপরাধে তো মিশ্রিকে অবস্থি পরিবার থেকে বের করে দিতে চায় এবং পুলিশের হাতে ধরিয়ে দিতে চায়। সো ভিউয়ার্স, তাহলে কি হতে চলেছে এবার আপনাদের কি মনে হয়? অর্জুনের দাদি কি তাহলে সত্যি সত্যি এবার মিশ্রিকে অবস্থি পরিবার থেকে বের করে দিবে এবং ঘন্টিকে মেরে ফেলতে চাওয়ার অপরাধে কি মিশ্রিকে এবার পুলিশের হাতে ধরিয়ে দেবে, নাকি অন্য কিছু ঘটবে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের 249তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের 249তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন কামিনী তো অর্জুন আর মিশ্রিকে একসাথে দেখে একদম সহ্য করতে পারে না, যার কারণে কামিনী তো ভাবতে লাগে অর্জুনকে আমি মিশ্রির বিরুদ্ধে এত কিছু বলতেছি তারপরেও তো কোনো কিছু হচ্ছে না, মিশ্রিকে তো অর্জুনের থেকে আলাদা করতে হলে তাকে অন্য কিছু করতে হবে। এবং এরপরে দৃশ্য তো আমরা দেখতে পাই কামিনী তো মিশ্রির উপর কালো জাদু করতে লাগে, যার প্রভাবে তো মিশ্রি ঘুম থেকে হঠাৎ পায় এবং অস্বস্তি বোধ অনুভব করতে শুরু করে। এবং এরপর তো মিশ্রি লক্ষ্য করে মেঝেতে থাকা সিন্দুরের একটা লাইন দেখতে পায়, যার কারণে মিশ্রি তো সেই সিন্দুরের লাইন ধরে চলে যেতে লাগে। এবং অন্যদিকে তো আমরা দেখতে পাই কামিনী তো মিশ্রিকে কালো জাদু করার কারণে মিশ্রিকে যেভাবে কন্ট্রোল করতে চাইতেছে মিশ্রিও তো সেইভাবে কালো জাদু প্রভাবের কারণে কাজ করতে লাগে, যার কারণে মিশ্রি তো ঘন্টির রুমে যায় এবং ঘন্টিকে তো ঘুমের অবস্থায় কোলে করে নিয়ে ব্যালকনির কাছে চলে আসে এবং ঘন্টিকে তো ব্যালকনির উপর থেকে ফেলে দিয়ে মেরে ফেলতেই যাবে। ঠিক তখনই তো কামিনী সেখানে চলে আসে এবং অবস্থি পরিবারের সকলকে ডাকতে লাগে। অবস্থি পরিবারের সকলেই তো তখন সেখানে চলে আসে এবং এসব কিছু দেখে তো অবস্থি পরিবারের সকলেই তখন একদম ঘাবড়ে যায় এবং সকলেই তো তখন মিশ্রিকে ঘন্টিকে ব্যালকনির উপর থেকে ফেলে দিতে বারণ করলে মিশ্রি তো কালো জাদুর প্রভাবে তখন কোনো কিছুই শুনতে পারে না। এবং একটা পর্যায়ে গিয়ে তো মাতারানির ঘুমটা উড়ে গিয়ে মিশ্রির মাথায় পড়ে এবং মিশ্রি তো স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং মিশ্রি তো তখন এসব কিছু দেখে একদম আশ্চর্য হয়ে যায়। এরপর তো মিশ্রি ঘন্টিকে নিচে নামিয়ে বলতে লাগে, ঘন্টি তুমি কেঁদো না, আমি তো তোমার কোনো ক্ষতি করতে চাইনি, ঘন্টি তো তখন অনেক ভয় পেয়ে যায় এবং কামিনী তো তখন ঘন্টিকে নিচে আসতে বলে। ঘন্টি তো দৌড়াতে লাগলে মিশ্রি তো ঘন্টির পিছনে দৌড়াতে লাগে এবং একটা পর্যায়ে গিয়ে মিশ্রি তো হোঁচট খেয়ে ব্যালকনি থেকে পড়ে যেতে লাগবে। ঠিক তখনই তো মিশ্রি ব্যালকনিটা হাত দিয়ে ধরে ফেলে এবং অবস্থি পরিবারের সকলেই তো তখন একদম ঘাবড়ে যায় এবং কি করবে কিছুই বুঝতে পারে না। একটা পর্যায়ে গিয়ে তো আমরা দেখতে পাই অর্জুন তো ব্যালকনির উপরে দৌড়ে যায় এবং মিশ্রিকে বাঁচিয়ে নেয়। এবং এর পরের দৃশ্যে তো আমরা দেখতে পাই কামিনী তো অর্জুনের দাদির সামনে বাহানা করে কাঁদতে লাগে এবং বলতে লাগে, আমার তো খুব খারাপ লাগতেছে, কারণ আমি তো আপনার নাতিকে আপনার কাছে রাখতে পারবো না। আমার ছেলেকে এর থেকে বড় কোনো বিপদের মুখে পড়তে হোক আমি আর চাই না। এই জন্য আমি কালকে সকালে ঘন্টিকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব। ঠিক তখনই তো অর্জুনের দাদি রেগে যায় এবং বলে, এই বাড়ি ছেড়ে তো একজনকে চলে যেতে হবে, কিন্তু সেটা ঘন্টি আর তুমি না, মিশ্রিকে তো এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এই কথা শুনে তো অবস্থি পরিবারের সকলে একদম অবাক হয়ে যায় এবং অর্জুনের দাদি তো মিশ্রির হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলে ঠিক তখনই তো অর্জুনের বড় দাদি মিশ্রিকে আটকায়, যার কারণে অর্জুনের দাদি তো পুলিশকে ফোন দিতে লাগবে। ঠিক তখনই তো অর্জুনের বড় দাদি ফোনটা হাত থেকে কেড়ে নেয় এবং বলতে লাগে, তুমি এই বাড়ির বউকে পুলিশের হাতে ধরিয়ে দিতে চাও? ঠিক তখনই তো যশোদা অর্জুনের বড় দাদির হাত থেকে ফোনটি কেড়ে নিয়ে পুলিশকে ফোন করতে যাবে। ঠিক তখনই তো অর্জুনের বড় দাদি যশোদাকে ধমক দেয় এবং মিশ্রিকে বলে, মিশ্রি তুমি এসব কিছু কেন করতেছিলে? ঠিক তখনই তো মিশ্রি বলে, বড় দাদি আমি তো এসব কিছুই বুঝতে পারতেছি না। ঠিক তখনই তো অর্জুনের দাদি রেগে যায় এবং মিশ্রিকে ধমক দিয়ে বলে, তুমি যদি আরেকবার বলো যে আমি কিছু বুঝতে পারছি না, তাহলে কিন্তু আমি তোমাকে একদম ছাড়বো না। সো ভিউয়ার্স, তাহলে কি হতে চলেছে এবার? অবস্থি পরিবারের সকলেই কি তাহলে এবার মিশ্রিকে ভুল বুঝবে নাকি অন্য কিছু ঘটবে? আপনাদের কি মনে হয়? তো ভিউয়ার্স, এই ছিল সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের 249তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওটির এক্সপ্লেনেশন ভিডিওটি সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।